একটি লাদ, তারা তারা হচ্ছে সন্ধিনী গুণের অধিকারী। এবার সদ্বিদ কারা? কৃষ্ণই স্বয়ং জ্ঞান স্বরূপ, তিনি আপনা আপনি জানেন ও ভক্ত সাধকদের জানান এই শক্তি, অর্থাৎ দেব দেবী। আর লাদিনী শক্তি কি? আমার রাধা প্রেমময়ী, যিনি বাম অঙ্গ থেকে এসেছেন, অর্থাৎ নিজেকে গোবিন্দ আস্বাদন করার জন্য যে সৃষ্টি করেছেন তাই হচ্ছে লাদিনী শক্তি। এই স্বরূপ শক্তিকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটি সদ্বিদ, লাদিনী শক্তি আর একটি সন্ধিনী শক্তি। এই বিষয়বস্তু যে গো ব্রহ্মা ঠাকুর বললেন যে তুমি স্বরূপ সত্তা, তুমি জ্ঞানের অধিকারী, তোমার মধ্যে ঐশ্বর্য আছে, তোমার মধ্যে জ্ঞান আছে, তুমি একমাত্র প্রেম ভক্তির মহা মহা সম্পদ, মহা মহা সম্পদ। রাধা প্রেমেরও যেমন তিনটি ভাগ ভাগ আছে, একটি হলো কৃষ্ণ প্রেমানন্দাস্বাদন, একটি বিরোধী ধর্মাশ্রয়িত্ব, আর একটি কৃষ্ণ আনন্দ তত্ত্ব। এই বিষয়গুলো মিলে এই যে ভগবানের যে স্বরূপ, ভগবানের স্বরূপটাকে বোঝার জন্য আমরা পৃথিবীতে সকলেই এসেছি, কিন্তু ভগবানের স্বরূপ চিনতে গিয়ে নিজের স্বরূপটাকে ভুলে গিয়েছি। জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলে গেল, তে কারণে মায়া ফাঁস জীবের গলেতে পড়িল। জীব কৃষ্ণ দাস তিনি ভুলে গেল, যে কেন ভুলে গেল? ব্রহ্মাও বললেন যে আমি ভুলে গিয়েছি, আমি তোমার থেকে সৃষ্টি। তখন কৃষ্ণ মনে মনে চিন্তা করছেন, হাই হাই আমার ভক্তও আমার কথা ভুলে যাবে, যেহেতু যে সৃষ্টি করেছে সে বলেছে আমি তোমায় ভুলে গিয়েছি। কৃষ্ণ চিন্তা করলেন যে মায়া যদি একবার গ্রাস করতে পারে জীবকে, তাহলে আর সেই জীব সেই জীব কৃষ্ণকে আর পাবে না। তখন ভগবান চিন্তা করলেন যে কিভাবে আমার ভক্তকে আমার পথে আনা যায়। এর জন্যই কালকে বলেছি না নববিধা ভক্তি, তার মধ্যে একটি শ্রবণ, শ্রবণম মঙ্গলম শ্রীমদম ততম ভক্তি কীর্ণন্তে ভুরিদাজনা। শ্রবণ করতে হবে, আরাধনা করতে হবে। আর এই মন মতিকে গৌর বিশ্বম্ভরের সাথে বিয়ে দিতে হবে। গৌর বিশ্বম্ভরের সাথে বিয়ে না দিলে আমাদের জীবনের সার্থকতা আসবে না।
গৌর বিশ্বম্ভরের সাথে আমাদের বিয়ে দিতে হবে। এখানে একটু ছোট্ট একটি কথা বলি, না বললেই নয়। মতি শ্রীমতী শব্দটা আমরা সাধারণত বিবাহিতদের ক্ষেত্রে ব্যবহার করি, তাই না মায়েরা? মতি শব্দের অর্থ হচ্ছে মন, শ্রী শব্দের অর্থ হচ্ছে সুন্দর, শ্রী মন অর্থ হচ্ছে সুন্দর মনের যে অধিকারী তিনি হচ্ছে শ্রীমতী। শ্রীমতী শুধু বিবাহিতদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অবিবাহিতর ক্ষেত্রেও প্রযোজ্য। বিশেষণ অর্থে ব্যবহার হয়েছে এই মতি। আমি আমার কার্ডে বা ব্যানারে শ্রীমতী লিখেছি বলে অনেকে আমাকে এই কথাটা বলেছে যে আসলে এই কথাটি বলবেন। শ্রীমতীর পরে আপনি কুমারী লাগাতেই পারেন যদি আপনি অবিবাহিত থাকেন। আর স্ত্রীবাচক শব্দ হচ্ছে শ্রীমান। শ্রীমান যে কোনো পুরুষের নাম হতে পারে। শ্রীমতী বা শ্রীমান এই শব্দটি শুধু পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে এমনটি নয়। কেন নয়, আমি তার প্রমাণ বৈষ্ণব পদকর্তার কবিতার মাধ্যমে দিয়ে দিব। আমাদের মধ্যে দুটি মতি, সবাই বলতে পারে যে আমার তো কন্যা নেই বা আমার কন্যা এখনো হয়নি, আমি কন্যা বিয়ে দিব কার সাথে? আমারও দুটি কন্যা আছে। বলতে পারেন সেই কন্যা কোথায়? আমার ভিতরে আছে একটি সুমতি আর একটি কুমতি। কুমতি মনে খারাপ মন আর সুমতি মনে ভালো মন। সুমতির সাথে যদি গৌরাঙ্গ মহাপ্রভুর যদি একবার বিয়ে দেওয়া যেতে পারে তাহলে এই জীবের সার্থকতা। আর যদি সম্বন্ধ না করে যদি মরে যায়, আবার চুরাশি লক্ষ জনম ভ্রমণ করতে হবে। সম্বন্ধ করেই মৃত্যুবরণ করতে হবে। সম্বন্ধ না করলে গৌর হরি ধরা দেবে না। তাকে সখা হিসেবে ভালোবাসো, সন্তান হিসেবে ভালোবাসো, তাকে বান্ধব হিসেবে ভালোবাসো, যেভাবেই ভালোবাসো তার ভজনা করো। কি বললেন গোবিন্দ? মতি কুলবতী তনয়া বড়, গৌর বিশ্বম্ভরের সাথে সম্বন্ধ করো। তার কুল গুণশীল অসীম রূপ, সে বিদ্যা বিদগ্ধ রসিক ভূপ। কন্যা দেহ তারে এসব জানি, তোমার তনয়া হইবে রানী। তনয়া মানে কন্যা, তোমার তনয়া হইবে রানী। ভাব রত্নাহার দিবেন নাথ, রাগ পদ্মরাগ মণির সাথ। কৃষ্ণ গুণময় কুণ্ডল হবে, কীর্তন কঙ্কন ভূষণ হবে। অনুরাগের বসন গৌর দিলে মলিন হবে না কোনো কালে।
দিনে দিনে বসন উজ্জ্বল হবে। অশ্রু কম্প শ্বেত পুলক হাসি, পরাবে সাত্ত্বিক মুক্তা রাশি রাশি। আদর চন্দন জগতে দিবে, হরিনাম অমৃত খাইতে পাবে। অনেক কুটুম্ব মিলিবে তরে, শ্রীগুরু বৈষ্ণব আসিবে ঘরে। অদ্বৈত নিতাই মাধব সুত, শ্রীবাসাদি করি এই পঞ্চতত্ত্ব। চৌষট্টি মহন্ত গোপাল বারো, এসব কুটুম্ব মিলিতে পারো। সবাই আপন করিয়া লবে, ভুবন ভরে তোমার খ্যাতি হবে। অষ্টসিদ্ধি নববিধি যে আছে, ভুক্তি মুক্তি পরি রহিবে নাছে। দেখুন, যদি একবার গৌরকে বিশ্বম্ভরের সাথে সম্বন্ধ করা যেতে পারে, এই জগতের শাড়ি তো একবার দুবার পরলে মলিন হয়ে যায়, আর গৌর যে বসন দেবে, অনুরাগের বসন, যতবার কৃষ্ণ বলবে ততবার সেই বসন মলিন না হয়ে উজ্জ্বল হবে। এত এই বসনের মূল্য। কোনোদিন খিদের অভাব থাকবে না, হরিনামৃত খাইতে পাবে তুমি। কখনো এই বিশ্বজোড়া তোমার অবমাননা হবে না খ্যাতি ছাড়া। যাদেরকে মানুষ ডেকে আনতে পারে না, সেই সব বৈষ্ণব তোমার কথা শুনলেই তোমার গৃহে আসবে। সুমতির সাথে যদি একবার গৌরের সাথে বিয়ে দিতে পারো, আমার নামের আগে যদি মতি লাগাই তাহলে কি তাতে অপরাধ আছে ভক্ত? আপনাদের কাছে আমার প্রশ্ন, জোরে বলবেন হ্যাঁ কি না? সবাই হ্যাঁ কি না? নাই, কারণ নাই তো। যাক, আমি একটা শক্তি পাইছি, কারণ এই প্রশ্নটা আমাকে সবাই করেছে যে কেন আমি মতি লাগিয়েছি। কিন্তু শ্রী দেখবেন, শ্রী গোবিন্দ, শ্রী শ্রী রাধা গোবিন্দ, মানে ডবল লাগিয়েছে, মানে শ্রীটা সুন্দর থেকেও সুন্দর। তাহলে শ্রী আর মতি এই শব্দটি একটি বাচ্চার তারও জন্য প্রযোজ্য। আমি গোবিন্দকে যখন ব্রহ্মা যখন গোবিন্দের স্তব করছিলেন, বলছিলেন যে তোমার থেকে আমার সৃষ্টি, তুমি আমার মাতা, তুমি আমায় রক্ষা করো। এখানে ব্রহ্মাও আবার জীবকে শিক্ষা দিল যে এতক্ষণ তো কৃষ্ণের ভাবনা চিন্তা সবাই শুনলে, এবার আমার কথা শোনো। যদি কোনোদিন অপরাধ করো আমার মতো করে কৃষ্ণের কাছে ক্ষমা চাও, এমনও তো হতে পারে পরের জন্মে হরিদাসের মতো তুমিও হতে পারো। সুতরাং ব্রহ্মা যখন বললেন যে তুমি প্রভু আমার পিতা, তুমি পিতাহ পিতাহ হমর্ষ জগত মাতা ধাতা পিতামহ, তুমি জগতের পিতা, তুমি জগতের পিতামহ, তুমি সকল কিছু, তুমি আদি, তুমি অন্ত, তোমার থেকেই শুরু, তোমার তোমারতেই শেষ। সুতরাং তুমি আমাকে ক্ষমা করবে না তো কে করবে? আমার মধ্যে শতরজ গুণের আবৃত্তি হয়েছে, তাই আমার অন্যায় হয়েছে। আমি তো তোমার গুণের কথা জানি না, সুতরাং আমি ক্ষমা হো, অর্থাৎ আমি ক্ষমার যোগ্য। জোনাকি পোকা রাতে জ্বলে, সে কিন্তু সূর্যের কথা জানে না যে সূর্য আলো দেয়। জোনাকি যদি অহংকার করে আমার আলোয় পৃথিবী আলোকিত, এটি তার অপরাধ, কিন্তু সে ক্ষমার যোগ্য কেন? কারণ সে সূর্যকে দর্শন করেনি। সুতরাং আমরাও তো গোবিন্দকে সপ্তম মাসে দেখেছি, কিন্তু ভুলে গিয়েছি প্রভুকে, ভুলে গিয়েছি। প্রভু সপ্তম মাসে এসে দেখবেন কোনো কেউ যদি প্রণাম করে পায়ে করে, আর আশীর্বাদটা আমরা হাত দিয়ে করি। কেন করি? যত সাদা কালো উপরের চামড়া হোক, এ পাশ কিন্তু সকলের পদ্ম ফুলের মতোই। কারণ গোবিন্দ আমাদের হাত পা আমরা জড়ো করেছিলাম, আমাদের এই হাত পায়ের মধ্যেই গোবিন্দ বসেছে। আমরা বলি না, বৈষ্ণবের যদি একটু অঙ্গ স্পর্শ লাগে, সেই দেহটা কৌষ্টিক পাথরের যেমন স্পর্শ পেলে সোনা হয়ে যায়, তদ্রূপ সেই দেহটাও স্বর্ণে পরিণত হয়ে যায়। সুতরাং গোবিন্দ আমাদের হাতে এবং পায়ে বসেছিল বিধায় আমরা সেই চরণের চরণ ধুলি নিতে চাই। কিন্তু আমার মতো হতভাগা কারোর পায়ে যদি একটু স্পর্শ করি, না না তোমায় দেওয়া যাবে না, তুমি ব্রাহ্মণ, আমার ভাগ্যে হয় না। সবাই তো ব্রাহ্মণ কুলে জন্ম চায়, কিন্তু আমি ব্যাস আসনে বলছি, আমার এরপরে ব্রাহ্মণ কুলে জন্ম চাই না। যদি আমি ভক্তের চরণ ধরতে না পারি, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু ভক্তের চরণ ধরে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেঁদে গেছে, আমি আমার এই ব্রাহ্মণ জন্ম দিয়ে আমি কি করব যদি আমি সেই বৈষ্ণবের চরণ ধুলি না পাই? যদি আপনারা সকলে আমায় চরণ ধুলি দেন, আমি তো কালকে আমাকে যেভাবে প্রণাম করেছে আমি সারা রাত ঘুমাতে পারিনি, যে আমি যাও বা পুণ্য করেছিলাম তাও বোধহয় ক্ষয় হয়ে গিয়েছে। মায়ের বয়সী তার চেয়েও বড়রা একদম ষষ্ঠাঙ্গে অষ্টাঙ্গে প্রণাম করছে আমাকে। আমি তো এত বড় কিছু নই, আমি ছোট্ট একটি মানুষ, চেষ্টা করি আপনাদের সামনে কৃষ্ণ কথা বলার জন্য। আর একটি কথা মাদের কাছে আমার নিবেদন, সকলে তুলসীর মালা পরিধান করবেন। যারা বলে তুলসীর মালা পরলে সাত্ত্বিক আহার করতে হয়, মিথ্যা কথা বলা যায় না, ভুল কথা। কৃষ্ণ নামের এই তুলসী মালা যদি গলায় নেওয়া যায়, তুলসীর মালা আপনাকে জানিয়ে দেবে কোনটি অপরাধ কোনটি অপরাধ না। এবার আপনার বিবেকের কাছে আপনার প্রশ্ন যে আপনি সেটি করবেন কি করবেন না, এটা আপনার দায়িত্ব। কিন্তু তাই বলে যে আপনি তুলসীর মালা পরবেন না ওই ভয়ে, তুলসীর মালা পরলে তুলসী ঠাকুরানী আপনাকে কৃপা কিছুটা হলেও করবে। শেষ সময়ে কিন্তু মাথার কাছে তুলসী, এই তুলসী গাছটাই দেওয়া হয়, গোবিন্দের ছবি পর্যন্ত তখন দেওয়া হয় না, এই তুলসী গাছটা দেওয়া হয়। তাহলে সেই তুলসীর এই মালাটা আপনার পড়তে সমস্যা কোথায়? আজ যদি পড়তে না পারেন, যৌবন বয়সেও পারবেন না। দেখবেন আমার বয়সে আমার মা আমাকে যদি সিক্সে না পড়াতো, আমি ইন্টার পাস করে মালা পড়তাম না। আমার ছোট বোনের বয়স পাঁচ বছর, তার যখন নয় মাস বয়স হয়েছে তখন তার গলায় তুলসীর মালা দিয়ে দিয়েছি, যাতে গোবিন্দের চরণে মনটা নিয়োজিত থাকে। কারণ বর্তমান যুগটা এত খারাপ, যদি আগের থেকে গোবিন্দের চরণে নিয়োজিত না করি, দশ বছর পরে তুলসীর মালা কেন, তুলসীকেই সম্মান করবে না। সুতরাং আমরা যদি সজাগ থাকি, মায়েরা যদি তুলসীর মালা পরি, পেটেরটাও পড়বে। সুতরাং বাবারা তো বাইরে কাজকর্ম করে, বাবারা কিন্তু সন্তান মানুষ করতে পারে না, করে মায়েরা। সুতরাং মায়েরা যদি তুলসীর মালা পরে তাহলে সন্তানও পরবে। যদি গলায় স্বর্ণের চেন পরতে পারি, একটি গলার সাথে টাইট করে না পরলাম, বড় করেও তো তুলসীর মালা পরা যায়। তুলসীর মালা পরলে তুলসী রানী কৃপা করবে। কৃষ্ণ কৃষ্ণ সেবা দিতে গেলে তুলসীর মালা গোবিন্দ দেখবে তুলসীর মালা গলায় আছে কিনা। যেরকম প্রসাদের মধ্যে তুলসী পাতা না দিলে সেটি প্রসাদ হয় না, নিজের গলায় তুলসীর মালা না দিলে দেহ প্রসাদে পরিণত হয় না। দেহ যদি প্রসাদে পরিণত না হয়, গোবিন্দ সেটিকে নিজের করে নেবে কেমন করে? একটি আপেল, একটি কলা আমরা নাম ধরে ডাকি, যখন মন্দির থেকে বের হয়ে আসে তখন তাকে প্রসাদ বলি। কেন? এটিতে তুলসীর পাতা দেওয়া হয়েছে। তুলসীর পাতা যদি উঠিয়ে নিই তখন এটার নাম কিন্তু আপেল কলাই হয়ে যাবে। তদ্রূপ আমার গলায় যখন তুলসীর মালা থাকবে, গোবিন্দ একবার হলেও চিন্তা করবে, যেহেতু মালা নিয়েছে, ভক্ত হলেও হতে পারে। আর যদি মালা না থাকে, আপনি যতই কৃষ্ণ নাম করুন কাজ হবে না, তুলসীর মালা নিতেই হবে। এমনকি যে আপনি মালা জপ করেন সেটিও কিন্তু তুলসী দিয়েই, তুলসীর গাছ দিয়েই তৈরি। যেখানেই যাবেন, এবং কি রাধারানীর থেকেও বৈষ্ণবরা বলেন, রাধারানীর থেকেও তুলসী দেবীর ভাগ্য বেশি, কারণ রাধারানী গোবিন্দের বামে থাকে আর তুলসী দেবী আমার গোবিন্দের চরণে থাকে। সবাই তো আমরা চরণই চাই, গোবিন্দের পাশে দাঁড়াতে চাই কেউ? সবাই গোবিন্দের চরণই চায়। তাহলে চিন্তা করুন তুলসী মহারানীর কতটা ভাগ্য, তাকে যদি আমি অস্বীকার করি, গোবিন্দ কি কোনোদিন আমায় স্বীকার করবে? এর জন্য তুলসী মহারানীকে সকলের ঊর্ধ্বে রেখেছেন গৌরাঙ্গ মহাপ্রভু। এবং বৃন্দাবন নীলায়ও তুলসী কৃষ্ণ প্রিয়সী ছিল।
এতটা মূল্য কৃষ্ণ নামের এই তুলসী মাহাত্ম্য। সকলে গীতা অধ্যয়ন করুন এবং ভাগবত আস্বাদন করুন। এই যে ব্রহ্মা ঠাকুর গোবিন্দের কাছে যখন বলল, প্রভু তুমি আমায় ক্ষমা করো, কিছুক্ষণের মধ্যেই শেষ দিয়ে দেব। গোবিন্দ আমায় ক্ষমা করো, আমি তোমার ক্ষমার যোগ্য, কারণ তুমি যদি আমায় ক্ষমা না করো পৃথিবীর কেউ আমায় ক্ষমা করবে না। দেখবেন যে ব্রহ্মা পূজা খুব কম হয়, হয় ব্রহ্মা পূজা হয়? হয় না, খুব কম হয়। কেন হয়? হয় না ব্রহ্মার কিছু অপকীর্তির কারণে। এবং আমাদেরকেও ব্রহ্মা সৃষ্টি করেছে, এর জন্য আমাদের ভিতরেও কিছু অপকীর্তি লুকিয়ে আছে। আর যদি অপকীর্তি লুকিয়ে না থাকতো তাহলে আজ হিন্দুদের মধ্যে ঐক্যতা থাকতো। ঐক্যতা হিন্দুদের মধ্যে ঐক্যতার খুবই কম। এই কথাটা আমি সব জায়গায় বলি। মুসলমানরা যেমন বলে আমরা ভাই ভাই, হিন্দুদের যদি একজনে পিটায় রাস্তায় মেরেও ফেলে আরেকজন হিন্দু যাবে না। আর আর একটা মুসলমানকে যদি একটা চড় মারে দশজন মুসলমান তার একবারে শেষ করে ফেলবে। এই যখন এই যে হিন্দুদের বৈঠক ডাকে গোপীনাথ শাস্ত্রী, তখন কয়জন হিন্দু গিয়েছিল? যারা গিয়েছিল তারাই হিন্দু। আমি যাই নাই, আমিও হিন্দু না, আমি নিজেও হিন্দু না, কারণ আমি ওখানে যাই নাই। যারা গেছিল তারাই প্রকৃত হিন্দু, তারাই সনাতনী। আমি নিজেও সনাতনী না, কারণ আমি ওখানে যাই নাই। কেন যাই নাই? আমার বাবা মা যেতে দেয় না এবং তারাও যায় নাই। যদি কিছু হয়, যারা গিয়েছিল, জীবন বাজি রেখেছিল, তারাই সত্যিকারে সনাতনী। একত্র হতে হবে। ঐক্যতা ভাব যখন হিন্দুদের মধ্যে আসবে তখনই গোবিন্দের নাম প্রচার হবে, গোবিন্দের নামে একনিষ্ঠ ভাব আসবে। আমাদের যুব সমাজকে জাগতে হবে। যুব সমাজকে ঘরের মধ্যে আটকে রাখলে চলবে না। মেয়েদেরকে ছেলেদেরকে একত্র হতে হবে কৃষ্ণ ভাব নিয়ে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। কালকে বলার পরেও দেখুন এখানে কয়জন মা তার মেয়েদের নিয়ে এসেছে। কালকে আমি এই কথাটা বলেছিলাম না, কয়জন মা তার মেয়েদের নিয়ে এসেছে? শুনতে খারাপ লাগে। তিতা জিনিস খাইলেও উপকার হয়, নিম পাতা যেমন তিতা খাইলে উপকার দেয়, তো আমার কথা তিতা হইলেও একটা সময় না একটা সময় মিষ্টি লাগবে। আমি না বললেও যখন বিল্বমঙ্গলা এসে বলবে তখন মিষ্টি লাগবে। গোপীনাথ শাস্ত্রী যখন আরো কড়া ভাষায় বলবে তখন মিষ্টি লাগবে। আমার মতো মেয়ে বললে মিষ্টি লাগবে না, আমার বয়সটা অল্প, কিন্তু কথা কিন্তু বাস্তব। আজ এখানে আনছেন না, আনতেও পারবেন না। একটি বট গাছ একটি ছোট্ট বীজের থেকে তৈরি হয়। ওই বীজ, ওই গাছটারে যদি আপনি হেলাইয়ে দেন হেলে যাবে। বট গাছকে হেলাতে পারবেন কোনোদিন? আমার বয়সের মেয়েরে চড় থাপ্পড় মেরে আপনি সোজা করতে পারবেন, কিন্তু আপনার মতো বয়সের একটা মহিলাকে কিন্তু সোজা করা সম্ভব না।
বাবাদেরকেও সম্ভব না, আমি শুধু মাদের বলছি না, আপনারাও যদি পারেন সহধর্মীকে সহধর্মিনী বানান, অর্ধাঙ্গিনী বানান, তাহলে দেখবেন মায়েরাও সোজা হয়ে যাবে, সন্তানরাও ঠিক হয়ে যাবে। গোবিন্দকে ডাকতে হবে, গোবিন্দকে যদি না ডাকতে পারি, আমাদেরকেই তো সন্তানের পাপ করুক পুণ্য করুক আমাদের তো ভোগ করতে হবে, করতে হবে না? একটি সন্তান যদি কৃষ্ণ নামের কৃষ্ণ পথে ধাবিত হয়, সেই সন্তানের সাত পুরুষ উদ্ধার হয়ে যায়। সুতরাং আমাদের মায়েদের সতর্ক হতে হবে, কৃষ্ণ নাম করতে হবে। টাকা থাকলেই বাবা ভক্তি আসে না, মনুষ্যত্ব আসে না, কিন্তু টাকা না থাকলেও ভক্তি আর মনুষ্যত্ব আসে। ব্রহ্মা প্রমাণ করে দিয়েছেন, ব্রহ্মা ঠাকুর, যে তার ভিতরে এত শক্তি থাকার পরেও তিনি গোবিন্দের কাছে পরাজিত এবং গোবিন্দের কাছে আত্মসমর্পণ করলেন। আমরাও সকলে আত্মসমর্পণ করব। কেমন করে? শেষে সাধারণত ভাগবত পাঠের শেষের দিকে আত্মসমর্পণ করতে হয়, তা আমি তার শেষের দিন থাকবো না। তা আমি এই পরিবারের পক্ষ থেকে একটি নিবেদন, যদি এই পরিবারের পক্ষ থেকে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেবায় বা আয়োজনে, নিজ সন্তান গুণে দেখবেন এবং মায়ের বিদেহী আত্মার জন্য কামনা করবেন, কারণ আজ তার গলায় মালা পরানো, আপনার ছবিতেও একদিন মালা পরানো হবে।
হ্যালো দাদা, এই যে পাট এখনই শেষ হয়ে যাবে। না না, গাড়িওয়ালার নাম্বার রতন কাকার কাছে। গাড়ি আইসে নাকি? আইসে আর লটারি লটারিটা করে হেলাম দাদা।
এই ভেবে তার জন্য যদি আপনি প্রার্থনা করেন, সে যেখানে আছে সে সেখান থেকে একদিন আপনার জন্য প্রার্থনা করবে, যেই মানুষটা আমার বিদেহী আত্মার জন্য প্রার্থনা করেছিল।
টিকিট টিকিট হ্যাঁ, টিকিট টিকিট গুলা ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই ম্যানেজ করে করে।
তার মায়েরা তার বান্ধব ছিল। আসলে মা হারানোর কষ্ট যাদের মা হারিয়েছে তারা বোঝে, যে মা অসুস্থ হলে বলতে এটা কর ওটা কর, মা বলতো যে একটু ওষুধ খা, কোনো বিপদ আপদ হলে ঢাকার থেকে বলতো তুই বাড়িতে চলে আয়। যে মেয়ে কাছে থাকতো তার জন্য অপেক্ষা করতো কখন আমার মেয়েটা আসবে, ছেলের জন্য অপেক্ষা করতো কখন আমার ছেলে আসবে, আমি তার একটু দর্শন পাবো। আজ মেয়েও বাড়িতে আসে, ছেলেও বাড়িতে আসে, কিন্তু মা তো আর নেই, আর দেখা হবে না। তাই সময় থাকতে যাদের মা আছে তাদেরকে বলছি, মাকে ভালোবাসো। আর যে ব্যক্তির মা হারিয়ে গেছে তার জন্য প্রার্থনা করো। মায়ের জন্য যদি কোনো অপরাধ করে থাকো মায়ের চরণে, যে যেখানেই বসে আছো সেখান থেকে হাত জোড় করে বলো, মা তুমি যেখানেই থাকো ভালো থেকো, আমার মতো অযোগ্য সন্তানের কাছ থেকে যদি কোনো কষ্ট পেয়ে থাকো মা তুমি ক্ষমা করে দিও। এটুকুই প্রার্থনা তোমার কাছে, তুমি ভালো থাকো আর আমাদের জন্য আশীর্বাদ করো, যেন আমি আমার বোনদেরকে নিয়ে, আমার ভাইদেরকে নিয়ে যেন আমরা একত্রভাবে এই অনুষ্ঠান যেন সম্পন্ন করতে পারি, এটুকুই প্রার্থনা সকলের কাছে। সকলে তার আত্মা।